আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের বাইনারি সংখ্যা পদ্ধতি অনুশীলনীর মূল অনুশীলনীর 3 নম্বর অঙ্কটি সমাধান করব। নিচের বাইনারি সংখ্যাগুলো যোগফল নির্ণয় করো। ওকে, তো এখানে দেখো যে এখানে কিছু বাইনারি সংখ্যা দেওয়া আছে এবং মাঝে যোগ দেওয়া আছে, এগুলো আমাদের সমাধান করতে হবে। এখানে মূলত তিনটি অঙ্ক দেওয়া আছে, চলো এই অঙ্ক তিনটি সমাধান করি। এখন আমরা প্রথম অঙ্কটি শুরু করব। প্রথম অঙ্কটিতে কি দেওয়া আছে যে 1 0 1 1 1 + 1। তো এই অঙ্কটি কীভাবে আমরা সমাধান করা যায় একটু দেখি। তো এখানে যদিও সমাধান করে দেওয়া আছে, তারপরে তোমাদের আমি হাতে কলমে করে দেখাচ্ছি। 1 0 1 1 1 1, চারটা 1। ওকে, আর নিচ থেকে আমরা কি দেখব 1 0 1 1। সবসময় আমরা ডান পাশ থেকে লিখব, তাহলে কখনো ভুল হবে না। ওকে, আচ্ছা, তা যোগের ক্ষেত্রে আমরা কি করব? যোগের ক্ষেত্রে আমরা চারটা নিয়ম ছিল, তো চারটা নিয়ম তোমাদের এখানে একটু লিখে দেখাই, তাহলে হয়তো তোমাদের আবার নিয়মগুলো মনে পড়বে। 0 যোগ 0 সমান 0, 0 যোগ 1 সমান 1, 1 যোগ 0 সমান 1, 1 যোগ 1 সমান 0, ক্যারি থাকবে হচ্ছে কত 1। ওকে, তো এই 1 আর 1 যোগ করলে কত হয় 0, ক্যারি আছে কত আমার 1। এই 1টা এই শূন্যের সাথে যোগ করলে 0 আর 1, 0 আর 1 যোগ করলে কত হয় 1, এই 1 আর 1 যোগ করলে কত হয় 0, ক্যারি আছে কত 1। এই 1 আর 1 যোগ করলে 0 হবে, ক্যারি 1, তাহলে 0 আর 1 যোগ করলে 1, এই ক্যারি 1 কার সাথে যুক্ত হবে এই 1-এর সাথে। 1 আর 1 যোগ করলে কত হয় 0, ক্যারি হয় কত 1, এই 0 আর 1 যোগ করলে কত হয় 1, এই 1 আর 0 যোগ করলে হয় 1, 1 আর 0 যোগ করলে কত হয় 1, ক্যারি কিন্তু নাই আর। ওকে, এখন 1 আর 1 যোগ করলে কত হয় 0, এই ক্যারি 1 সামনে চলে আসলো। আশা করি তোমরা বুঝতে পারছো অঙ্কটা। আচ্ছা, আমরা 2 নম্বরটি করি, 2 নম্বরটি করলে আরও বুঝতে সুবিধা হবে। তো এখানে দেখো 2 নম্বর অঙ্কটি, এখানে কি আছে যে 1 0 1 0 1, আমরা ডান পাশ থেকে লিখবো 0 1 0 0 0 আছে হচ্ছে তিনটা। ওকে, 0 1, তাহলে এই 0 আর 1 যদি আমরা যোগ করি তাহলে কত হবে 1, আর 1 আর 0 যোগ করলে 1, এখানে 1 0 1 1। একদম ইজি একটা অঙ্ক। তো এই অঙ্কটি এখন আমরা সমাধান করব। দেখো 1 0 1 0 1 0 1, এগুলো অঙ্কগুলো অনেক ইজি, তোমরা একটু মনোযোগ সহকারে করবা, দেখবা যে সব অঙ্কই ইজিলি সলভ হচ্ছে। এখানে 1 আর 1 যোগ করলে হয় 0, হাতে ক্যারি থাকে 1, 1 আর 0 যোগ করলে 1, এখানে 1 1 0 1 0 1 0। তো আমাদের তিনটি অঙ্ক শেষ। এখন আমরা 4 নম্বর অঙ্কটি দেখব। এখানে বলা আছে নিচের 10 ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তর করে যোগগুলো সম্পূর্ণ করো। ওকে, তাহলে প্রথমে কি করতে হবে আমাদের, যে এই যে 10 ভিত্তিক সংখ্যা আছে, এই 10 ভিত্তিক সংখ্যাগুলোকে আগে বাইনারিতে রূপান্তর করতে হবে, বাইনারিতে রূপান্তর করে তারপর যোগ করতে হবে। ওকে, তো এখানে চারটি অঙ্ক আছে, আমরা সমাধান করি।
তো দেখো প্রথমে 1 নম্বর অঙ্ক কি বলা আছে যে 6 যোগ 19, তাহলে 6কে বাইনারিতে রূপান্তর করতে হবে, দেন আমরা 19কে বাইনারিতে রূপান্তর করব, তারপরে দুইটা যোগ করব। তাহলে ইতিপূর্বে আমি তোমাদের দেখিয়েছি কিভাবে দশমিক সংখ্যা থেকে বা 10 ভিত্তিক সংখ্যা থেকে বাইনারিতে রূপান্তর করে। সো চলো আরেকবার রিভিউ করা যাক। তো 6কে বাইনারিতে রূপান্তর, 6কে আমরা কি করব, যেহেতু বাইনারির বেস হচ্ছে 2, তাহলে এই দশমিক সংখ্যাকে আমরা 2 দ্বারা সবসময় ভাগ করব। ওকে, তো 6 ভাগ 2 3, ভাগশেষ থাকে না এই জন্য 0। এখন 3কে আবার 2 দ্বারা ভাগ করব 1, ভাগশেষ কত থাকে? 1 থাকে। 2 অক্ষে 2, ভাগশেষ থাকে 1। যদিও ইতিপূর্বে তোমাদের সবই দেখিয়েছি। তাহলে 3 2 3-এর মধ্যে কয়বার যায়? একবার, 2 অক্ষে 2, তাহলে অবশিষ্ট থাকে 1। এই 1কে আবার 2 দ্বারা ভাগ করলে 0। তাহলে আমরা এখন নিচ থেকে উপরে লিখব, তো 1 1 0। ওকে, তাহলে 6 সমান কি পেলাম? 1 1 0। এখন 19 সমান আমরা বাইনারি মান কত হয় সেটা বের করব। তো 19কে 2 দ্বারা ভাগ করবো 9, ভাগশেষ থাকে 1, 9 দুগুণে 18 1। আবার 9কে 2 দ্বারা ভাগ করলে 4, 4 দুগুণে 8, ভাগশেষ থাকে 1। আবার 4কে যখন 2 দ্বারা ভাগ করবো 2 দুগুণে 4, ভাগশেষ থাকে না। আবার 2কে 2 দ্বারা ভাগ করলে 1, ভাগশেষ 0। এখন 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, এই জন্য ভাগফল 0, ভাগশেষ 1। আবার নিচ থেকে উপরে যখন আমরা লিখবো তখন কী হবে? 1 0 0 1 1 0 0 1, উপরে দুইটা 1 আছে। ওকে, তাহলে আমরা 19-এরও মান পেয়ে গেলাম। তাহলে এখন আমরা কি করব যে 6-এর মান সমান কত? 1 1 0, এই তো 1 1 0 যোগ 19 সমান কি যে 1 0 0 1 1, এই দুটো এখন যোগ করব। কিভাবে যোগ করতে হয় তোমরা ইতিপূর্বে শিখেছো, তারপরে তোমাদের একটু দেখাই দিই যে প্রথমে উপরের মানটা লিখবো 1 1 0, ওকে, তারপর নিচে হচ্ছে 1 1 0 0 1। এখন কি করতে হবে আমাদের যোগ, তাহলে 1 0, এখানে 1 হবে 0 1 1। তো এটি হচ্ছে মূলত আমাদের অ্যান্সার। ওকে, একইভাবে আমাদের 2 নম্বর অঙ্কটি কি বলছে 10 যোগ 32, তাহলে 10কে আগে আমরা বাইনারিতে রূপান্তর করে নিব, তারপর 32কে বাইনারিতে রূপান্তর করব। তাহলে 10 ভাগ 2 5, ভাগশেষ 0, 5কে 2 দ্বারা ভাগ করবো, তাহলে 2 দুগুণে 4, ভাগশেষ 1। আবার এখন 2কে 2 দ্বারা ভাগ করলে হয় 1, ভাগশেষ থাকে না। আবার 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, এরকম 0, ভাগশেষ 1। এখন নিচ থেকে উপরে সাজিয়ে লিখলে পাবো 1 0 1 0 1 0। ওকে, এখন 32কে আমরা কি করব বাইনারিতে রূপান্তর করব। রূপান্তর করতে গেলে 2 দ্বারা ভাগ করব, 16 দুগুণে 32, ভাগশেষ 0। আবার 16কে 2 দ্বারা ভাগ করলে 8, ভাগশেষ 0। 8কে 2 দ্বারা ভাগ করলে 4, ভাগশেষ 0। 4কে 2 দ্বারা ভাগ করলে 2, ভাগশেষ 0। আবার 2কে 2 দ্বারা ভাগ করলে 1, ভাগশেষ হচ্ছে 0। আর 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, এই জন্য ভাগফল 0, ভাগশেষ 1। তাহলে এখন আমরা কি করব, নিচ থেকে উপরের দিকে সাজাইলে আমরা কি পাবো 1 আর 0 হচ্ছে কয়টা আমাদের 5টা। ওকে, তাহলে এখন 10-এর মান 10-এর জায়গায় লিখবো, তারপর যোগ 32-এর মান 32-এর জায়গায় লিখে আমরা যোগ করে দিব। তাহলে এই দুইটা যোগ করলে আমাদের মান আসে 1 0 1 0 1 0। কীভাবে করতে হয় তোমরা ইতিপূর্বে শিখে ফেলেছো, সো তোমাদের আলাদা করে দেখানোর কিছু নাই। তারপরে যদি তোমরা দেখতে চাও ওকে ফাইন, একটু দেখাই দিই আরেকটা। তাহলে 1 0 1 0, নিচের মানগুলো 0 আছে কয়টা, 2টা 4টা 5টা। ওকে, 1 2 3 4 5 1।
0 1 0 1 0 1। এই সিম্পল আনসার, তোমরা নিজেরাই করতে পারো এগুলা। 3 নাম্বার 56 যোগ 16। ওকে, তাহলে 56কে বাইনারিতে রূপান্তর করব, তাহলে 56 ভাগ 2 28, ভাগশেষ 0, 28 ভাগ 2 14, ভাগশেষ 0। আবার 14কে যখন 2 দ্বারা ভাগ করবো 7, ভাগশেষ 0, 7কে আবার 2 দ্বারা ভাগ করবো ভাগশেষ 1। আবার এই 3কে যখন আমরা 2 দ্বারা ভাগ করবো তখন কি হয় যে 2 অক্ষে 2, অবশিষ্ট থাকে 1, 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, 0 1। 56 মান পেলাম। একইভাবে 16-র মান আমরা পেয়ে গেলাম। এখন 56 যোগ 16 করলে আমাদের এই মানটা চলে আসে 127 যোগ 127। ওকে, তো এখানে আমরা একটু দেখে নিই যে ঠিক আছে কিনা। হ্যাঁ, 127 যোগ 127। ওকে, তাহলে 127কে 2 দ্বারা ভাগ করলে কত হয় 63, ভাগশেষ থাকে কত 1। আবার এখন 163কে 2 দ্বারা ভাগ করবো, 31 দুগুণে 62, অবশিষ্ট থাকে কত 1। সবসময় মাথায় রাখবা যে বেজোড় সংখ্যাকে জোড় সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। ওকে, তো এখানে 2 যেহেতু জোড় সংখ্যা, তো সমস্ত বেজোড় সংখ্যাকে 2 দ্বারা কখনো ভাগ করা যায় না, হয়তো 1 অবশিষ্ট থাকবে, না হলে 3 থাকবে, না হলে 5 থাকবে, যদিও সব ক্ষেত্রে একই বেশি থাকে। তো দেখো এখানে 31কে আমরা 2 দ্বারা ভাগ করলাম, 15 দুগুণে 30, অবশিষ্ট থাকে 1। আবার 15কে 2 দ্বারা ভাগ করলে 7 দুগুণে 14, অবশিষ্ট থাকে 1। আবার 7 ভাগ 2, তাহলে কি হবে 3 দুগুণে 6, অবশিষ্ট 1। আবার 3কে 2 দ্বারা ভাগ করলে 2 অক্ষে 2, অবশিষ্ট থাকে 1। এখন 2কে 1 দ্বারা ভাগ করলে 0, ভাগশেষ থাকে কত 1। তাহলে 127 সমান কী পাবো, কয়টা 1 পাবো আমরা? 1টা, 2 3 4 5 6 7, 7টা 1 পেয়ে গেলাম। তাহলে 127 যোগ 127, তাহলে যেহেতু 127-এর মান আমরা এইটা, সেক্ষেত্রে আমাদের আলাদা করে আর আরেকটা 127-এর মান নির্ণয় করতে হবে না, কারণ আমরা অলরেডি নির্ণয় করে ফেলেছি। ওকে, তো 127-এর জায়গায় এই মানটা লিখবো, আবার সেমভাবে 127-এর জায়গায় সেম মানটা লিখবো, লিখে আমরা যোগ করে দিব। এখন এই যোগটা তোমাদের দেখাই দিই আমি, 1 2 3 4 5 6 7, 2 4 6 7। ওকে, আবার 1 2 3 4 5 6 7। তাহলে যোগের নিয়মের ক্ষেত্রে 1 আর 1 যোগ করলে কত হয় 0, ক্যারি থাকে 1, তাই না? এখন এই 1 আর 1 0 করলে কত হয় 1, ক্যারি থাকবে 1, 0 1, প্রত্যেকটা ক্ষেত্রে 1 চলে আসবে। দেখো এখানে 1, এখানে কি হবে 1 আর 1 যখন আমি যোগ করব, আচ্ছা প্রথম থেকে দেখাচ্ছি, আবার সমস্যা নেই, তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে এইখানে দেখো 1 আর 1 যোগ করলে কত হয় 0, ক্যারি থাকে 1। ওকে, এই 1 আর 1 যখন যোগ করব তখন মান হবে 0, মান হবে 0, কিন্তু ক্যারি থাকবে 1। এই 0 আর 1 যোগ করলে হয় 1, ক্যারি কিন্তু 1 আছে। এই 1-এর সাথে এখন এই 1 যখন যোগ করব, 1 আর 1 যোগ করলে হয় 0, ক্যারি থাকে 1। এই 0 আর 1 যোগ করলে হয় 1, ক্যারি থাকে 1। এখন এই 1 আর 1 যোগ করলে 0, ক্যারি থাকে 1, 0 আর 1 যোগ করলে হয় 1। আবার এই 1 আর 1 যোগ করলে, এই 1 আর এই 1 ক্যারি 1 যোগ করলে হয় 0, হাতে থাকে হচ্ছে 1। এই 0 আর 1 যোগ করলে হয় 1। তাহলে এই 0-র জন্য এইটা, এটার মানে এইটা, এটার মানে এইটা, এটার মান দিলাম এইখানে 1। ওকে, তাহলে এই 1 আর এই ক্যারি 1 যোগ করলে কত হয় 0 হয়, ক্যারি থাকে 1। এই 0 আর 1 যখন আমি যোগ করব তখন মান হবে 1। আমার হাতে ক্যারি আছে 1, এই 1 আর 1 যোগ করলে হয় 0, ক্যারি আছে 1। এই 0 আর 1 যোগ করলে কত হয় 1, এই ক্যারি 1টা এখন চলে আসবে। এটাকে মূলত বলা হয় ক্যারি বিট। ওকে, তো এটা হচ্ছে অ্যান্সার। তোমরা এগুলো যোগ খুব ইজিলি পারবা।